বিসমিল্লাহির রহমানির রহিম। Biswa Addhatik Gyan Shanchar Darbar শরীফের প্রতিষ্ঠাতা আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির দরবার হইতে আমি শাহআলম আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির দরবার হইতে আবারও কিছু আলোচনা নিয়ে আপনাদের সামনে হাজির হইলাম। আশা করি সকলে ভালো আছেন এবং সকলেই মনোযোগ সহকারী এবং ধৈর্য সহকারী শুরু থেকে শেষ পর্যন্ত আমার এই আলোচনাটি শুনবেন। আমি যে আলোচনাটি নিয়ে আপনাদের সামনে হাজির হইলাম সেই আলোচনাটি হইলেন ইসলামের চারটি স্তর, যেমন শরীয়ত, তরিকত, হাকিকত ও মারফত, এই সম্পর্কে কিছু আলোচনা করিব। তাই সকলেই মনোযোগ সহকারে এবং ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত আমার এই আলোচনাটি শুনবেন। শুরুতেই বিশ্বের সকল স্তরে লোকদের উদ্দেশ্য করে বলছি, আমার লক্ষ্য আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির লেখা গ্রন্থের বিষয়বস্তু আপনাদের সামনে উপস্থাপনা করা, যাতে আপনারা সকলেই হাকিকত জানতে পারেন, বুঝতে পারেন এবং হাকিকতের জ্ঞান নিতে পারেন। আমি যে আলোচনাটি নিয়ে আপনাদের সামনে হাজির হইলাম, এই আলোচনাটি আপনাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। এই আলোচনার মাধ্যমে চারটি স্তরের সম্পর্কে জ্ঞান নিতে পারবেন। তাই সকলেই মনোযোগ সহকারে এবং ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ আলোচনাটি শুনুন। শুরুতেই শরীয়তের পরিচয়। ইসলামী জীবন ব্যবস্থার যাবতীয় বিধানকে শরীয়ত বলা হয়। সর্বপ্রথম শরীয়তের পূর্ণ অনুসারী হতে হয়। শরীয়তের যাবতীয় বিধানের মধ্য দিয়ে সুফি তার প্রবৃত্তিকে নিয়ন্ত্রণ করে প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গকে আত্মার অনুগত করেন। শরীয়তের পূর্ণ অনুসরণ ব্যতীত কেউ সুফি হতে পারবে না। জীবনের সকল দিককে সাধারণ দুই ভাগে ভাগ করা যায়, একটি বাহ্যিক এবং অন্যটি অভ্যন্তরীণ বা আধ্যাত্মিক। ইহলৌকিক জীবনের অভাব অভিযোগ প্রয়োজন ও গুরুত্ব এবং ঈমান, নামাজ, রোজা, হজ ও যাকাতের বাহ্যিক ক্রিয়া পদ্ধতির রূপ শরীয়তের অন্তর্গত। সরা শব্দ হতে শরীয়ত শব্দটি উৎপত্তি। সরা অর্থ বিধি, ব্যবস্থা, পদবিধান ইত্যাদি। জীবনের ব্যক্তিক ও সামাজিক দিকের বাহ্যিক রূপের যে বিধি বা নিয়ম তাই শরীয়ত। এক কথায় কোরআন, হাদিস, ইজমা, ও কিয়াসের উপর ভিত্তি করে যে জীবন ব্যবস্থা গড়ে ওঠে তাকে শরীয়ত বলা হয়। তরিকতের পরিচয় দিল থেকে দুরসা, লোভ, কৃপণতা, হারাম, পরনিন্দা, মিথ্যা, হিংসা, অহংকার, ভণ্ডামি, আত্মগুড়ি মাস্য, বদ গুণাবলী সমূহ দূর করা এবং তওবা, ইবাদত, জুহদ, ওয়ারা, শুকর, তাওয়াকুল, তসলিম, রেজা, সফর, কানায়াত সহ সদ্গুণাবলী সমূহ দিলে অর্জন করার পদ্ধতিকেই তরিকত বলে। সুফিদের পরিভাষায় তরিকত হচ্ছে শরীয়তের যাবতীয় বিধান অনুশীলনের পর তাকে আধ্যাত্মিক গুরুর শরণাপন্ন হতে হবে, বিনা প্রশ্নে গুরুর অনুগত্য করতে হবে। খ্রিস্টীয় দশম শতাব্দীর আধ্যাত্মিক সাধন পদ্ধতি নিয়ে সুফিদের মাঝে মতামত দেখা দেয়, যার কারণে তারা বিভিন্ন দলে বিভক্ত হয়ে পড়ে। তবে প্রত্যেক দলই হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রথম ও শ্রেষ্ঠ বলে অভিহিত করে এবং আধ্যাত্মিক জ্ঞানের উৎস বলে স্বীকার করে। সুফিবাদের তরিকাসমূহ কাদরিয়া তরিকত, নকশবন্দি তরিকত, সিস্তিয়া তরিকত, মুজাদ্দিয়া তরিকত ও সোহরাওয়ার্দী তরিকা, মৌলবিয়া তরিকা ও সান্তারিয়া তরিকা ইত্যাদি। হাকিকতের পরিচয় তরিকতের আমল সমূহ যথাযথভাবে পালন করার দ্বারা অন্তরে যে নূর সৃষ্টি হয় তাকে হাকিকত বলে। আন্তরিকভাবে খুদার প্রেমে স্বাদ ও পরমাত্মার সাথে তার যোগাযোগ হয়, এটা হচ্ছে সুফি সাধনার চূড়ান্ত স্তর। এই স্তরে উন্নতি হলে সুফি ধ্যানের মাধ্যমে নিজস্ব অস্তিত্ব খোদার নিকট বিলীন করে দেন। মারফতের পরিচয় অন্তরে নূরের দ্বারা আল্লাহ পাকের সঙ্গে গড়ে ওঠা সম্পর্ককে মারিফাত বলে। এই পর্যায়ে উত্তীর্ণ ব্যক্তিকে আরিফ বা সুফি বলে, যারা মাটির তৈরি মানুষ হয়েও মর্যাদায় আগুনে তৈরি জিন এবং নূরের তৈরি ফেরেশতাদের ঊর্ধ্বে উঠতে সক্ষম হন। সুফিদের পরিভাষায় মারিফত হচ্ছে এমন এক স্তর যার মধ্যে বান্দহ উপনীত হলে সৃষ্টি রহস্য সম্পর্কে অবগতির অর্জন করতে পারে। এই স্তরে পৌঁছাতে পারলে অন্তর আলোক উদ্ভাসিত হয়ে ওঠে। তখন তিনি বস্তুর নিকট তত্ত্ব উপলব্ধি করতে গুরু শুরু করেন। মানব জীবন ও সৃষ্টি জীবনের গুপ্ত রহস্য তার নিকট স্পষ্ট হয়ে ভেসে উঠে। শরীয়ত, তরিকত, হাকিকত, মারফাত বা তাসাওয়াফ একটি অন্যটির পরিপূরক এবং সম্পর্ক যুক্ত। রুহানিয়াতের ধর্ম যখন প্রাণহীন ও সাধারণ পরিণত হয়, সমাজ ধর্মের বন্ধক যখন শিথিল হয়ে পড়ে এবং জড়বাদী ধর্মের প্রভাব যখন বিস্তার লাভ করতে থাকে, তখন ধর্মকে পূর্ণময় করার জন্য তাসাওয়াফ বা আধ্যাত্মিক জ্ঞানের প্রয়োজনীয়তা দেখা দেয়।
তাসাউফের মানবকে অর্থ, যশ প্রভৃতির প্রভাব বা মোহ থেকে মুক্ত করে মানুষের মনে খোদা ও রাসূলের প্রেম জাগিয়ে তোলে এবং মানুষকে খোদার পথে আকৃষ্ট করে। প্রকৃতপক্ষে যাদের হৃদয়ে তাসাউফ তথা আল্লাহ ও রাসূলের প্রেমে স্থান পায়, তারাই কোরআন হাদিসের নির্দেশিত ধর্মীয় অনুশাসনসমূহ যথাযথভাবে পালন করতে সক্ষম হয়। শরীয়তের আদেশ নিষেধ সমূহ পালন করতে হলে মানুষের হৃদয় নফস ও শয়তানের প্রভাব থেকে মুক্ত হতে হবে এবং খোদার সাথে হৃদয়ের সংযোগ স্থাপন করতে হবে। ইমাম গাজ্জালি রহমতুল্লাহ বলেন, যার আধ্যাত্মিক জ্ঞান নেই সে মানুষ বলে গণ্য হয় না। আমি যে আলোচনাটি আপনাদের সামনে করেছি, এই আলোচনাটি আপনাদের কাছে কতটুকু ভালো লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, সামনে ভালো ভালো আলোচনাগুলো পেয়ে যাবেন। এবং সামনে আপনারা কী ধরনের আলোচনা চান আমাদেরকে কমেন্টে জানাবেন, আমরা চেষ্টা করিব আপনাদের পছন্দ মতো আলোচনা নিয়ে আসতে। আমার এই আলোচনাটি করতে যাইয়া কথা ভাষা ছন্দে যদি কোনো ভুল হইয়া থাকে সকলেই আমাকে ক্ষমা ও সুন্দর দৃষ্টিতে দেখবেন। সকলেই আমার জন্য দোয়া করিবেন, আমি যেন আপনাদের সামনে ভালো ভালো আলোচনাগুলো নিয়ে আসতে পারি এবং শোনাইতে পারি। সর্বশেষে সকলের চরণে হাত রেখে একটি কথা বলতে চাই, আল্লাহ গোপনেরও গোপন, সেই গোপনকে পাইতে হলে একজন কামেল মুর্শিদের কাছে যাইয়া বায়াত গ্রহণ করে সেই গোপন ইবাদত ও গোপন সাধনার মাধ্যমে আল্লাহকে লাভ করিতে হইবে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।